আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Eastern Plaza Hatirpool, Hatirpool Eastern Plaza পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ গেজেট দুনিয়ায়। আজকে নতুন কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি, আমি আজকে দেখাবো। যদি আপনারা চার্জার কিনে, মানে আপনারা চার্জার অনেকেই তো চার্জার কিনেন ভালো পাচ্ছেন না, তাদের জন্য ভালো চার্জার নিয়ে আসলাম। এই চার্জারগুলো আপনারা ইউজ করে আপনারা বলবেন যে চার্জারগুলো খুবই ভালো এবং এগুলার মান হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কোয়ালিটি। আমি আবারও বলি, আমার এই পেজে আমি ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট বিক্রি করব না। তো যাই হোক, কথায় আসি। এটা হলো মাইক্রো চার্জার, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং এবং ভালো, বাজারের সবচাইতে সেরা চার্জার ওরাইমো। চার্জারটা আপনি ইউজ করে বলতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন চার্জারটা। এটা হলো আপনার মাইক্রো, মানে আগের যে পোর্টগুলো আছে, মানে মাইক্রো পোর্ট, ওই মাইক্রো পোর্ট মানে নর্মাল যে পোর্টটা, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে আঠারো ওয়াট, তারপরে কুইক চার্জ, এটা কুইক চার্জ, তারপরে হান্ড্রেড পারসেন্ট ফাস্ট চার্জিং এটা। তারপরে হলো আপনার এটার আপনার ওয়ারেন্টি আছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা সারা বাংলাদেশে ওদের সার্ভিস সেন্টার আছে, ওয়ারেন্টি নিয়ে টেনশন নাই এবং আপনি চার্জ দিয়ে অনেক শান্তি পাবেন। তারপরে এই যে এই একটা চার্জার আছে টাইপ সি, যাদের স্মার্ট লেটেস্ট ফোনগুলো আছে তাদের জন্য এই সেটটা দিয়ে, এই চার্জারটা দিয়ে চার্জ দিতে পারবেন। আপনি এই চার্জার নিয়ে ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন। Hundred percent hundred percent warranty, official product এবং অনেক ভালো ফাস্ট চার্জিং হবে। এটা হলো কুইক চার্জ, এই যে লেখা আছে, এই দেখেন কুইক চার্জ, খুবই ভালো মানের চার্জার। এটা হলো টাইপ সি। আমি সবগুলোরই দাম বলে দিব, আগে আমি জাস্ট একবার দেখায় দিই, তারপরে তারপরে এটা হবে আইফোনের জন্য। এটা আইফোনের সবগুলা মডেলের চার্জ দিতে পারবেন, যত রকমের আইফোন, একদম ফাইভ এসের থেকে শুরু করে ফাইভ এ থেকে শুরু করে একদম লেটেস্ট পর্যন্ত চার্জ দিতে পারবেন। পনেরো, পনেরো প্রো ম্যাক্স সবগুলাই চার্জ দিতে পারবেন। এটা হলো, এটাও ফাস্ট চার্জিং, এক বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এই যে দেখাচ্ছি তিনশো পঁয়ষট্টি, এই যে three sixty five days warranty, Oraimo company, hundred percent original. আমাদের কাছে পাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে হলো স্যামসংয়ের এই চার্জারটা হবে, এটা হবে পঁচিশ ওয়াটের, এটা হলো সি টু সি মানে টাইপ সি।
এটা খুবই ভালো একটা চার্জার, আপনারা চাইলে এটাও নিতে পারেন। চার্জারটা খুবই ভালো, পঁচিশ ওয়াটের। তো যাই হোক বন্ধুরা, আমি দামে আসি। এটা হলো যেটা নর্মাল পোর্ট, ওরাইমোর মাইক্রোপোর্ট বলে, এটা যদি নেন সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তারপরে এটা হলো টাইপ সি, এটা যদি নেন এটা পড়বে নয়শো টাকা, এক বছরের ওয়ারেন্টি, সারা বাংলাদেশে এটা সার্ভিস সেন্টার আছে, নয়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এটা হবে এক হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো আইফোনের আইফোনের চার্জার এবং ফাস্ট চার্জিং। এটা ওরাইমো কোম্পানি, এক বছর ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল। আর আমার কাছে ভালো মানের একটা স্যামসংয়ের চার্জার আছে, এটাকে বলে মার্কেটের অরিজিনাল। আমি বলবো না সেটের সেটের অরিজিনাল না, এটা হলো মার্কেটের অরিজিনাল, কিন্তু হান্ড্রেড পারসেন্ট মার্কেটের অরিজিনাল, এটা কপি না, মার্কেটের অরিজিনাল এবং ভালো মানের চার্জার। এটা যদি নেন এক হাজার টাকা পড়বে, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। তো বন্ধুরা, আজকে যেই প্রোডাক্টগুলো দেখালাম এই সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা অনেক শান্তি পাবেন চালায়া, সেট ইউজ করেও শান্তি পাবেন, এগুলা দিয়া সেট চালায় শান্তি পাবেন। তা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেভাবে, সেটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আপনারা চাইলে নিজেরা এসে ফিজিক্যালি দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এই স্যামসংয়ের চার্জারটা কিন্তু ওয়ারেন্টি নাই, ওগুলার এক বছরের ওয়ারেন্টি আছে। ওরাইমো যেগুলো ওগুলো এক বছরের ওয়ারেন্টি আছে। আর স্যামসংয়ের চার্জার এমনিতে ওয়ারেন্টি লাগে না, চার্জার কোনোটাই ওয়ারেন্টি লাগে না, শুধু এটা অফিসিয়াল ওয়ারেন্টি দিছে, আর এটা আনঅফিসিয়াল আসে দেখা এটা ওয়ারেন্টি দেয় নাই। তো যাই হোক, আমাদের আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ কেউ ঠকবেন না, কারণ আমরা প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল বিক্রি করি। কারণ অনেকেই তো কপি জিনিস বিক্রি করে, আমরা ওইটা করি না। আপনাদের জন্য ভালো জিনিস নিয়ে আসবো, এটাই আমাদের মনের ইচ্ছা। তো যাই হোক বন্ধুরা, সবাই যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো zero one nine one zero nine তিনটা zero one three, zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আর আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট লাগবে আপনার, যে কোনো প্রোডাক্ট, সব সব প্রোডাক্ট দিতে পারবো আল্লাহর রহমতে। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আজকের জন্য বিদায় এখানে। আল্লাহ হাফেজ।